যশোরে নেটওয়ার্ক টাওয়ার স্থাপনের নামে প্রতারণা চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে আট লাখ আশি হাজার টাকা জব্দ করা হয়েছে। শুক্রবার দুপুর বারোটায় এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন ডিবি পুলিশের ওসি রূপন কুমার সরকার। গতকাল বৃহস্পতিবার সাতক্ষীরা ও নারায়ণগঞ্জে পৃথক অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আটককৃতরা হলেন সাতক্ষীরা কলারোয়া উপজেলার লোহাকুড়া গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে রেজাউল করিম ও নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার মৃত বাচ্চু মিয়ার ছেলে রফিকুল ইসলাম। ডিবি পুলিশের ওসি রূপন কুমার সরকার জানান, আটককৃতরা নেটওয়ার্ক টাওয়ার স্থাপনের নামে সারা দেশে প্রতারণা চালায়। দীর্ঘ এক মাস যাবৎ এই চক্রটি ছদ্মনাম ব্যবহার করে যশোরের অভয়নগর উপজেলার গোয়াখোলায় অফিস পরিচালনা করছিল। তারা নেটওয়ার্ক টাওয়ার স্থাপনের প্রলোভনের ফাঁদে ফেলে মনিরামপুর উপজেলার সিলিমপুর বাজারে কীটনাশক ব্যবসায়ী মমিনুর রহমানের কাছ থেকে গত আটই জুলাই চব্বিশ লাখ টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। ডিবি পুলিশের ওসি আরও জানান,
এসআই মফিজুল ইসলাম তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের অবস্থান এবং নাম ঠিকানা সংগ্রহ করে এগারো সাত দুই হাজার চব্বিশ থেকে বারো সাত দুই হাজার চব্বিশ ভোর পর্যন্ত অভিযান পরিচালনা করে নারায়ণগঞ্জ এবং সাতক্ষীরা থেকে দুইজন প্রতারক চক্রের সদস্য গ্রেপ্তার করতে সক্ষম হয়, যাদের একজনের নাম রেজাউল করিম এবং অপরজনের নাম রফিকুল ইসলাম। দুইজনের নামই দেশের বিভিন্ন জায়গায় প্রতারণার একাধিক মামলা রয়েছে। তাদের দখল হতে প্রতারণার আট লক্ষ আশি হাজার টাকা উদ্ধার হয়। এই আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ প্রক্রিয়াধীন। তারা আন্তজেলা প্রতারক চক্র। বিভিন্ন জায়গায় টাওয়ার স্থাপন নামে এবং স্কুল কলেজের নির্মাণ বা চাকরি দেওয়ার নামে প্রতারণা করে বেড়াত।
এখন ওই ব্যাংক স্টেটমেন্ট টাকা মানে আমি জোগাড় করি, জোগাড় করতে করতে আমি আপনার পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করি। করার পরে আমার বৃহস্পতিবার দিন দুইটার দিকে আমার সাতক্ষীরা আসতে হয়
টাকা নিয়ে।
টাকা নিয়ে। তা মানে টাকা ব্যাংকে দেবো, কিন্তু আমার আমার বলতে আপনি নিয়ে আসেন টাকা, এখানে সাতক্ষীরা জমা দেওয়া যাবে। এখন আমি ওখান থেকে আসতে আসতে বৃহস্পতিবার ব্যাংক টাইম শেষ, আমাদের বাড়িতে অনেক দূরে আটুরিয়া। আমি বলে যে ও টাকা নগদ টাকা দেখানো যা, আপনার স্টেটমেন্ট দেখানো তাই। আমি।
ডেস্ক রিপোর্ট, samajerkatha.